কথায় আছে কালো জগতের আলো। সব থেকে বিশ্বের সুন্দরতম রাজহাঁস কালো রাজহাঁস বা blackswan, যেটা আমি প্রথম দেখলাম। সমস্ত শরীর একদম ব্ল্যাক আর ঠোঁট দুইটা লাল টকটকে, যা এদের সৌন্দর্য আরো বেশি বাড়িয়ে দিয়েছে। এত সুন্দর, আসলে নিজে চোখে না দেখলে বোঝা যাবে না। ক্যামেরায় যতটা সুন্দর লাগতেছে বাস্তবে আরো অনেক বেশি সুন্দর। এইটার জোড়া আপনার এক থেকে দেড় লক্ষ টাকা করে। আর এদের গলা বা ঠোঁটের আকৃতি এত বেশি সুন্দর, যদি দুইটা মুখা মুখোমুখি বসে তাহলে একদম হার্ড আকৃতির হয়। যদিও হাঁস দুইটা ওরকম মুখোমুখি হচ্ছে না, হলে আপনারা দেখলে বুঝতে পারতেন এত সুন্দর। আর এটা আমি এখানে যে যখন প্রথম দেখছি তখন থেকেই ভিডিও করার জন্য পাগল হয়ে গেছি, কিন্তু এরা একটু এক জায়গায় স্থির হচ্ছিল না। আর এত যে কালো এত সুন্দর হয় সেটা এই হাঁস দুটো না দেখলে বোঝা যাবে না। আমি জানি না আপনারা দেখছেন কিনা, আর যদি না দেখে থাকেন প্লিজ ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহর সৃষ্টি এত সুন্দর, যত দেখি ততই মুগ্ধ হয়ে যাই। আল্লাহর সৃষ্টির কোনো তুলনা নাই, যতই বলবো ততই কম হয়ে যাবে।